মা, আমি একজন মিস্ত্রি, তোমাদেরকে মিস্ত্রি লাগবে। মুসা নবীর মা চিন্তা করে, এরকম মিস্ত্রি বলে কেউ তো কোনোদিন ডাক দেয় নাই। ও মিস্ত্রি, এইদিকে আসো, তুমি কি বানাইতে পারো, তুমি কিসের মিস্ত্রি? মিস্ত্রি ডেকে বলে, মা আপনি যদি মনে করেন এমন একটা সিন্ধুক আপনার প্রয়োজন, যে সিন্ধুকের ভিতরে আপনার সন্তানকে তুলে দরিয়ার বুকে ভাসায় দিবেন, আপনি চাইলে এরকম একটা সিন্ধুক আমি বানায় দিতে পারি। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি তুমি তোমার মনের কথা বলেছো, এইরকম একটা সিন্ধুককে তোমার দরকার। মিস্ত্রি ডেকে বলে, মা যন্ত্রপাতি আছে, ধার দেওয়ার জন্য পানি লাগতে পারে, আবার না হলেও চলবে, আপনি একটু ভিতর থেকে পানি নিয়ে আসেন। মুসা নবীর মা ভিতর থেকে পানি নিয়ে আসা দেখে মিস্ত্রি সুন্দর একটা সিন্ধুক বানায়া দাঁড়িয়ে আছে। এবার সিন্ধুকটা হাতের মধ্যে দিয়া মিস্ত্রি শুধু দৌড়ায়, পেছন থেকে ডাইকা বলে, মিস্ত্রি লোহার পয়সা কিনিবা না, কাঠের পয়সা কিনিবা না, তোমার পারিশ্রমিকের দামটা কিনিবা না। মিস্ত্রি ডেকে বলে, মা যারা বিপদে পড়ে আমি তাদের উপকার করি, বিনিময়ে টাকা পয়সা গ্রহণ করি না। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি এই বিপদের দিনে এত বড় উপকার করলা, লোহার পয়সাও নিলা না, কাঠের পয়সাও নিলা না, তোমার পারিশ্রমিকের দামটাও নিলা না, অন্তত তোমার নামটা বলে যাও, মাঝে মাঝে তোমার কথা মনে হলে আল্লাহর কাছে আমি তোমার জন্য দোয়া করব। মিস্ত্রি ডেকে বলে, মা আমি দুনিয়ার কোন সাধারণ মিস্ত্রি না, আমি আল্লাহর ফেরেশতা, আমার নাম হলো জিবরাইল। এইবার সিন্ধুকের ভেতরে মুসা আলাইহিস সালামকে তুলে দরিয়ার বুকে ভাসায় দিলেন। আর মেয়ে মারিয়ামকে বলে, মা সিন্ধুক বাঁচতে বাঁচতে কই যায় খবর নিয়ে আজ। আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শুনে যান। সিন্ধুকটা তুলে সেনাবাহিনী যখন নেতার কাছে নিয়ে গেছে, ফেরাউন ডেকে বলে, সিন্ধুকটা খোলো দেখি। এইবার যখন সিন্ধুকটা খোলা হলো, সবাই তাকায় দেখে মনে হয় সিন্ধুকের ভিতরে পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে। আসিয়ার চক্ষু শীতল হয়ে গেল। ফেরাউন ডেকে বলে, তরবারি আন, জবাই করে, এইটাই মুসা। আসিয়া বলে, থামো, খালি মারা শিখছো, এতগুলো যে মারলা তাও কি তোমার শান্তি হইল না? এই ছেলেটাকে আমি মারতে দেব না। স্বামীকে তোমার কাছে প্রশ্ন করি, এই যে সিন্ধুক দেখা যায়, এমন কাঠ কি তোমার দেশে পাওয়া যায়? ফেরাউন সিন্ধুকটা নেড়ে চেড়ে বলে, বিবি রে, এইরকম সিন্ধুক আমি কেন আমার বাপ দাদা 14 পুরুষও কেউ দেখে নাই। আসিয়া বলে, স্বামী এটা ভিন দেশে কারো সন্তান, বাঁচতে বাঁচতে আমার দেশে এসেছে, এই ছেলেটাকে আমি মারতে দেব না, এই ছেলেটাকে আমাদের পালক পুত্র হিসেবে লালন পালন করতে চাই। জোরে কন মারহাবা। কথা আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। যারে খুঁজতেছো মারার জন্য, আল্লাহ তোমার দায়িত্ব তারই লালন পালন করার জন্য। জোরে কন মারহাবা। স্ত্রী বায়না করছে, কি করবে? অনেক কঠিন, স্বামী বউয়ের কাছে দুর্বল হয়ে যায় না? কথা কয় না, কথা কয়।
আসিয়া বলে, ছেলেকে আমি লালন পালন করবো, এ হবে আমাদের পালক পুত্র, একে আমি মারতে দেব না। ফেরাউন বলে, ঠিক আছে যা, এতগুলো মারলাম মুসা খুঁজে পাইলাম না, বউ একটা বায়না করছে, যা মাইনা নিলাম। এইবার আসিয়া বলে, স্বামী শুধু ছেলে দিলে হবে না, রাজ্যের ভিতরে ঢোল পেটায় দাও, ফিরাউনের ছেলে সন্তান যে দুধ পান করাবে মাসে মাসে বেতন দেওয়া হবে। রাজ্যের ভিতরে ঢোল পেটানো হলো, হাজার হাজার মহিলারা লাইন দিয়েছে, মুসা নবীকে কোলের মধ্যে নাই, স্তনগুলো মুখ লাগায় দেয়। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম কোন মহিলার স্তনে দুধ পান করে না। চিৎকার মেরে বলুন মারহাবা। সমস্ত নারীরা ব্যর্থ হয়ে চলে গেল। ওই যে মুসা নবীর বড় বোন নাম তার মারিয়ম, ঈসা নবীর মায়ের নাম মরিয়ম। কথা বলে, ঈসা নবীর মায়ের নাম মারিয়ম ছিল, আর মুসা আলাইহিস সালামের বড় বোনের নামও মারিয়াম ছিল। ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান। ডেকে বলে, রানী আসিয়া, এমন একটা ধাত্রীর খবর আমার কাছে আসে, এই সন্তানটা দুধ পান করতে পারে, তাই নাকি? বলে হ্যাঁ। দুইজন লোক পাঠানো হলো, মুসা নবীর মাকে ফেরাউনের দরবারে নিয়ে আসা হলো। এইবার মুসা আলাইহিস সালামের মা সন্তানটাকে কোলের মধ্যে নিয়ে স্তন খুলে যখন মুখ লাগায় দেয়, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম মায়ের স্তনে দুধ খাওয়া শুরু করলো। জোরে কন মারহাবা। নবীদেরকে শিশুকাল থেকে জ্ঞানী বানিয়েছেন তিনি কে? এইবার রানী আসিয়া বলে, আপনার বেতন ডাবল, থাকার কোয়ার্টার ফ্রি। মুসা আলাইহিস সালামের মা ডেকে বলে, রানী আসিয়া, সন্তানকে যদি দুধ পান করাতে চান আপনার বাড়িতে নয়, সন্তান থাকবে আমার বাড়িতে। বলে আমি তাতেও রাজি আছি, মাঝে মাঝে ছেলেটাকে একটু দেখায় নিয়ে যাবেন, বাচ্চাটারে না দেখলে আমার ভালো লাগে না। কথা আছে মায়ের সাথে মাসির দরদ বেশি। আসিয়া তো জানে না সন্তান আছে তার মায়ের কোলে। কথা বলে মুসা নবীর মা পৃথিবীর প্রথম মা, যে মা তার আপন সন্তানকে দুধ পান করানোর বিনিময়ে মাসে মাসে বেতন পেয়েছিল। জোরে কন মারহাবা। লম্বা ইতিহাস সংক্ষিপ্ত করে একটু বলে দিয়ে যায়। মুসা নবীর চলাফেরা বয়সে পরিণত হয়ে গেছে। আসিয়া একদিন ফিরাউনের কুলে মুসা নবীকে দিয়ে বলতেছে, ধরো ছেলেটাকে নাও, মানুষ দেখলে মনে করবে ছেলে তোমার না। মাঝে মাঝে দেখবেন আমাদের মা বোনেরাও রাগান্বিত হয়ে গেলে সন্তানকে স্বামীর কোলে দেয়, দেয় না? সামলাও তো, এর পিয়াপু ভাল লাগে না, গলা টিপে দেওয়া আছে না নাই? রাগ করে স্বামীর কোলে বাচ্চা দেয়, বলে সামলাও, তুমি একটা হারামি, আমার পেট থেকে ডবল হারামি। সন্তান খারাপ হলে সব দোষ বাপের, বাপের 14 গোষ্ঠী উদ্ধার করে। আর সন্তান যদি ভালো হয়, মা যে ভালো, যাক তারা শান্তি থাক, ঝগড়া করার দরকার নাই। রাগ করতেছেন নাকি আপনারা? ভাইয়ারা আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান যে কথা বলতে চাচ্ছিলাম। এইবার ফেরাউন কি সুন্দর মুসা নবীর মায়াবী চেহারা দেখা মায়া লাগছে। কাফের হওয়ার পরে চুমা খাওয়ার নিয়তে একটু ঠোঁটটা বাড়াইতে চায়, কষি হাত দিয়া এমন একটা চর থাপ্পড় গালের মধ্যে বসায় দিছে। ফিরাউন চিৎকার মেরা উঠছে। আশেপাশের লোকজন দৌড়ে এসে বলে, নেতা এত জোরে চিৎকার মারলেন, ব্যাপারটা কি? ছেলে যে থাপ্পড় মারছে, জনগণকে বললে কি ইজ্জত থাকবে? বলে আমার বাড়ি আমি চিল্লাইছি, তোদেরকে ডাকছি, সরে যা। ওদেরকে তাড়িয়ে দিলেন। এইবার চিৎকার মেরে ডেকে বলে, আসিয়া রে, এ আসিয়া আয়, তাড়াতাড়ি করে আসিয়া রে। আসিয়া বলে ষাঁড়ের মতো চিল্লাও কে? কই চিল্লাবো না। আসিয়া রে, এর চোখে মুখে যে আগুন দেখছি এ মুসা ছাড়া কেউ না। তবাই করে পথের শত্রুটা দূর করি। আসিয়া বলে ছেলে কি করছে? বলে এই ছেলে আমার গালে থাপ্পড় মারছে। আসিয়া বলে ঢং করা জায়গা পাও না, এই ছোট মানুষ কোনোদিন গালে থাপ্পড় মারতে পারে? ফেরাউন দেখে বলে বিবি রে কেমনে তোরে বুঝাবো, গাল তোর চোর ছিল না, গাল ছিল আমার। মজা কি আমি টের পাইছি, এর থাপ্পড়ের ওজন বুঝে দেয় এই ছেলেটা এই ভবিষ্যতে মুসা হবে। মুসা আলাইহিস সালামকে নবুয়ত দান করলেন। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। আল্লাহ ডেকে বলে মুসা রে তোমার ডান হাতে ওইটা কি? আল্লাহর পয়গাম্বার জবাব দিয়ে বলেন ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। পয়গাম্বার ডেকে বলেন আল্লাহ আমার হাতে এটা লাঠি, এটার উপর ভর দিয়া চলি, ছাগলের জন্য পাতা বাড়ি ইত্যাদি ইত্যাদি অনেক অনেক কাজ করি। আল্লাহ ডেকে বলে পয়গাম্বার প্রশ্ন করলাম একটা, জবাব দেওয়া যাবে একটা, কারণটা কি? মুসা নবী কথা বলেন কার সাথে? আল্লাহর সাথে কথা বলতে মজা আছে না নাই? এ যুবক, একটা মেয়ে যদি রং নাম্বারে ভুল করে তোমার মিস কল দেয়, 17টা সিম কার্ড পরিবর্তন করে হলেও ওই মেয়েটারে তুমি কল দাও। কথা কয় না। যদি দেখে যদি ওই পাশে মহিলার আওয়াজ, মাথা ঠিক নেই। মেয়েটা বলে ভাইয়া সরি, আমি আমার সুমন ভাইকে কল দিতে গিয়ে এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো রমজানের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সন্তান রাইখা নাকি পলায়া গেছে, স্বামী সংসার রাইখা নাকি পালায়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পর পুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী না, ওটা নারী জাতির কলঙ্ক, পাষাণী, ডাইনি, বিশ্বাসঘাতক নারী। কেমনে পারলাম মা স্বামী রেখে সন্তান রেখে আর একটা পর পুরুষের হাত ধরতে কেমনে পারো? আল্লাহর ভয় নাই। 12-14 বছর একটা স্বামীর সংসার করলি, সব মায়া মহাব্বত ভুলে গেলি। তাহলে নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলেন আল্লাহ আমার হাতে এইটা লাঠি, এটার উপর ভর দিয়ে চলি, ছাগলের জন্য পাতা বাড়ি ইত্যাদি ইত্যাদি অনেক অনেক কাজ করি। আল্লাহ ডেকে বলে পয়গাম্বার প্রশ্ন করলাম একটা, জবাব দেবে একটা। মুসা নবী কথা বলেন কার সাথে? আল্লাহর সাথে কথা বলতে মজা আছে না নাই? না জানি আল্লাহর কুদরতি জবানের আওয়াজ কত মিষ্টি, কত মধুর। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ক্বালা আলকিহা ইয়া মুসা। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ও পয়গাম্বর মুসা, তোমার হাতের লাঠিটা এবার ফেলে দাও। পয়গাম্বর যখন হাতের লাঠিটা ফেলে দিলেন, ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ, লাঠি ফেলানো মাত্র হয়ে গেল বিশাল বড় একটা সাপ। মুসা নবী বলে, বাপ রে বাপ, এ যে জাতের সাপ আমার বংশ করে দিবে সাপ। মুসা আলাইহিস সালাম ভয়ে দৌড়াইতে লাগলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা খুযহা ওয়ালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। ডেকে বলে, পয়গাম্বর ভয় পেও না, আমি আল্লাহ লাঠিকে সাপ বানাইছি, আবার সাপের দিকে হাত বাড়াও, পূর্বের মতো লাঠি বানায় দিব। পয়গাম্বার ভয়ে ভয়ে যখন সাপটাকে ধরবে গেছে, আবার পূর্বের মতো লাঠি বানিয়ে দিলেন তিনি কে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াদহুম ইয়াদাকা ইলা জানাহিকা তাখরুজু বাইদা মিন গায়রি সুইন আয়াতান উখরা লিনুরিয়াকা মিন আয়াতিনাল কুবরা। আল্লাহ ডেকে বলে, নবী মুসা, তোমার ডান হাতটা বগলের নিচে ঢুকাও, ওখান থেকে বের করো, কোন দোষ ছাড়া ধবধবে উজ্জ্বল সাদা চমৎকার আলো প্রদর্শন করবে। এই যে কুদরতের দুইটা নিদর্শন দান করলাম, দুইটা মুজিজা দান করলাম, এইবার তোমার দায়িত্ব হলো ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, ফিরাউনের নিকট চলে যাও, ও সীমা লঙ্ঘন করেছে। যা বলো ফিরাউন রে, তোর বানানো আইন দিয়ে মিশর পরিচালনা হবে না, এখন থেকে মিশর পরিচালনা হবে আল্লাহর আইন দিয়ে। বলেন আল্লাহু আকবার। এ যুবক, বসেন বসেন, এ বাজান 10-15 মিনিট আর দেওয়া যাবে না, আমাদের অতিথি বসে আছেন, কথা বলবেন, একটু কষ্ট হচ্ছে আপনাদের। শোনেন, ফিরাউন ক্ষমতার চেয়ারত বসে আছে না, ওয়াক চেয়ারত রেখে গেলে ঘুম হবি, কথা কন না আপনারা। ওয়াক চেয়ারত থেকে নামিয়া মিশরের জাদুঘরে প্যাকেট করে দিয়ে যাওয়া লাগবে। তা আলোচনাটা ওই দিকে নিয়ে যাবেন না। এই যে সামনে সেমিফাইনাল খেলা, এরপরে ফাইনাল খেলা, কয়েক মিনিটের মধ্যে আমি শেষ করে দিব। গোবিন্দগঞ্জের মানুষ, এই হাজার হাজার জনতা, আমরা একটু আল্লাহর কাছে তাহাজ্জুদের সময় একটু দোয়া করতে চাই। আমার এলাকার মানুষ, আপনাদের সাথে দেখা হয় না, অনেকদিন পর দেখা হয়েছে, এই জন্য প্রাণ খুলে একটু কথা বলতেছি নিজের মনে করে। আর নিজের এলাকায় যদি ওয়াজ ভালো মতো না করি তো করবো কোন জায়গায়? এই সমাজ রাষ্ট্র চলতে পারে না, এই সমাজ রাষ্ট্র চলবে আল্লাহর আইন দিয়া। পয়গাম্বার ডেকে বলে, আল্লাহ আমি ফিরাউনের দরবারে মার্ডার কেসের আসামি, গেলেই তো ফাঁসি দিয়া মারবে। আমার আল্লাহ ডেকে বলে, মুসা ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি আল্লাহ যার সাথে আছি, আগুনে কেউ পোড়ায়াও মারতে পারবে না, পানিতে ডুবাইও মারতে পারবে না, হাজারো দিন রিমান্ডে নিয়াও ওরা মুমিনের মুখের হাসি কেড়ে নিতে পারবে না।
আমি আল্লাহ যার সাথে আছি কেউ তাকে ফাঁসি দিয়ে মারতে পারবে? কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? এইবার পয়গাম্বার ডেকে বলে, আল্লাহ যাওয়াই লাগবে। আমার আল্লাহ বলে, অবশ্যই নবী বানাইছি, এটা তোমার দায়িত্ব, তোমাকে দাওয়াত দিতেই হবে। পয়গাম্বার তখন আল্লাহর কাছে দোয়া করলেন, ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি হারুন আখি। আল্লাহর কাছে ডেকে বলতেছেন, হে আমার রব, আমার বক্ষকে প্রশস্ত করে দাও, আমার কাজকে সহজ করে দাও, জিহ্বার জড়তাকে দূর করে দাও, যাতে মানুষ সহজে আমার কথা বুঝতে পারে। কারণ মুসা আলাইহিস সালাম ছিলেন হালকা তোতলা টাইপের, হালকা তোতলা। কথা কি বুঝতে পারছেন? এইবার ডেকে বলেন, আল্লাহ আমার পরিবারের মধ্যে থেকে আমার ভাই হারুনকে আপনি নবুয়ত দান করুন। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার দোয়া মঞ্জুর করা হলো, তোমার ভাই হারুনকে আমি আল্লাহ নবুয়ত দান করলাম। বলুন সুবহানাল্লাহ। এইবার মুসা আলাইহিস সালাম তার ভাই হারুন আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে ফিরাউনের দরবারে চলে গেলেন। সেখানে যা মুসা আলাইহিস সালাম বলতেছেন, অকালা মুসা ইয়া ফিরাউনু ইন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। যা বলতেছেন, হে ফেরাউন, আমি বিশ্ব রবের পাঠানো একজন রসুল, আল্লাহর ব্যাপারে সত্য ছাড়া মিথ্যা কিছু বলবো না। বনি ইসরায়েলদেরকে দাসত্বর জীবন থেকে মুক্ত করে আমার সঙ্গে যেতে দাও। ফেরাউন তখন ডেকে বলে, সত্যি কি তুমি নবী? কথা বোঝেন নাই। তখন আল্লাহ তাআলা সেই জবাবটা দিয়ে দিচ্ছেন, ক্বালা ইন কুনতা জিইতা বিআয়াতিন ফাআতি বিহা ইন কুনতা মিনাস সাদিকিন। ফেরাউন ডেকে বলে, তুমি যদি সত্যি নিজেকে নবী বলে দাবি করো, তোমার কাছে কি এমন প্রমাণ আছে সেটা আমার সামনে উপস্থাপন করো, যদি তুমি তোমার দাবিতে সত্যবাদী হয়ে থাকো। মুসা আলাইহিস সালামের কাছে কয়টা প্রমাণ আছে? দুইটা প্রমাণ আছে। লাঠি ফেলা দিলেন, হয়ে গেল সাপ। বগল নিচে থেকে হাত বের করলেন, কি সুন্দর ঝলমলে আলো প্রদর্শন করলো। এই দৃশ্য দেখার পরে ফিরাউনের সমস্ত লোকেরা ডেকে বলে, ক্বালাল মালাউ মিন কওমি ফিরআউনা ইন্না হাযা লাসাহিরুন আলিম। ফিরাউনের এমপি মন্ত্রী ডেকে বলে, এই ছেলেটা হলো মস্ত বড় জাদুকর, নবী দেখায় মজেজা, আর ওদের কাছে জাদুর মতো মনে হলো, কারণ ওই দেশে জাদুর ব্যাপক প্রচার প্রসার ছিল। আমার ভাইয়েরা, এইবার ফিরাউন সবাইকে ডেকে বলে, তোমরাই বলো, এই ছেলে জাদুর ভয় দেখায়া আমাদেরকে দেশ থেকে বিতাড়িত করতে চায়, ক্ষমতার চেয়ার দখল করতে চায়, তোমরাই বলো এখন কি করা যায়। সমস্ত এমপি মন্ত্রী ডেকে বলে, আপাতত ওই দুই ভাইকে ছেড়ে দেন।
ও যেহেতু জাদু দেখাইছে, আমরাও জাদুর খেলা দেখাবো, নির্দিষ্ট একটা দিনে তাকে ডাকা হবে। এইবার তারা কি করলো জানেন? ইয়াতু বিকুল্লি সাহিরিন আলিম, শহর বন্দর থেকে দক্ষ দক্ষ জাদুঘরকে ফিরাউনের দরবারে উপস্থিত করা হলো। এইবার জাদুঘরেরা খেলা দেখানোর আগে ডেকে বলে, নেতা, আপনার শত্রু মুসাকে যদি পরাজিত করতে পারি, আপনি আমাদেরকে কি পুরস্কার দিবেন, বেনিফিটটা কি, লাভটা কি? তখন ফিরাউন পুরস্কার ঘোষণা করলো, ক্বালা নাআম ওয়া ইন্নাকুম লামিনাল মুকাররাবিন। বলল, তোমরা যদি মুসাকে পরাজিত করতে পারো, এই দরবার হবে তোমাদের বসবাসের জায়গা, এইখানে তোমরা আরাম আয়েশে বসবাস করতে পারবা। যারা ফুটপাতে খেলা দেখায়, ওরা যদি রাজপ্রাসাদে জায়গা পায়, নেতার আর কিছু লাগে? কথা বলে না কেন? এইবার সেমিফাইনাল খেলা শুরু হয়ে গেল। হাজার হাজার দর্শক খেলা দেখার জন্য উপস্থিত হয়ে গেছে। সমস্ত জাদুঘর ডেকে বলে, ও নবী মুসা, জাদুর তন্ত্র মন্ত্র আগে আমরাই নিক্ষেপ করবো নাকি তুমি নিক্ষেপ করবা? মুসা আলাইহিস সালাম ডেকে বলে, ওস্তাদের মার হবে শেষ রাতে, তোমরা তোমাদের জাদুর বান নিক্ষেপ করো। এইবার তারা জাদুর বান নিক্ষেপ করলো, বাঘ বানালো, ভাল্লুক বানালো, রশি বানাইলো, মানুষের চোখে মুখে পর্যন্ত জাদুর বান নিক্ষেপ করলো। জাদুর তন্ত্র মন্ত্র নিক্ষেপ করতে করতে ওদের চালান পাতি শেষ। জাদু যে আর একটা দেখাবে এরকম মন্ত্রই জানা নেই। এইবার তারা বললো, ও নবী মুসা, আমরা জাদু দেখান শেষ, এবার তুমি তোমার জাদু দেখাও। ওরা মনে করছে ওদের মতোই হয়তো বা মুসা নবী জাদু দেখাবে। কিন্তু আল্লাহ তাআলা কি বলেন? ওয়া ইলা মুসা আন আলকি আসাকা ফাইযা হিয়া তালকাফু মা ইয়াফিকুন। আরেকটু জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ কি বললেন? আল্লাহ বলতেছেন, আমি ওহির মাধ্যমে মুসা নবীকে জানায় দিলাম, ও নবী মুসা, হাতের লাঠিটা ফেলে দাও। পয়গাম্বার মুসা আলাইহিস সালাম হাতের লাঠিটা ফেলে দিলেন, হয়ে গেল বিশাল বড় সাপ। যেই সাপের ঠোঁটটা নিচুতে, ওপরের ঠোঁটটা 80 ফিট উঁচুতে, এক নিঃশ্বাসে ফিরাউনের জাদুকরের সমস্ত জাদুগুলো খাওয়ার পরে ডেকে বলে, ফেরাউন আরো কি আছে? এই দৃশ্য দেখার পরে ফেরাউনের পিছনে রাস্তায় গরম হাওয়া বের হয়ে গেছে। মুসা আলাইহিস সালামের এই দৃশ্য দেখার পরে এদিক শোনেন, জাদুকররা বুঝতে পেরেছে নবী মুসা আলাইহিস সালাম যেটা দেখালো এটা দুনিয়ার কোন জাদুর তন্ত্র মন্ত্র নয়, এটা জাদুর দাদু। মারহাবা কন। ডাক্তার ডাক্তার সেনে, বক্তা বক্তা সেনে, হুজুর হুজুর সেনে, নেতা নেতা সেনে, শিক্ষক শিক্ষক সেনে, স্বর্ণকার স্বর্ণকারকে সেনে, চোর চোরকে সেনে, দালাল দালালকে সেনে, স্বর্ণকার আর একটা স্বর্ণ ব্যবসায়ীকে চেনে। জাদুকরও বোঝে যে কোনটা জাদু আর কোনটা জাদু না। আল্লাহু আকবার বলেন। এইবার তারা কি করলো জানেন?
সাজিদিন, সবাই সিজদায় মাথা নত করলেন। আল্লাহু আকবার। সমস্ত জাদুকররা ঘোষণা করলেন, ক্বালু আমান্না বিরব্বিল আলামিন রব্বি মুসা ওয়া হারুন। তারা বলল, আমরা ঈমান আনলাম বিশ্বের রবের প্রতি, যিনি মুসা এবং হারুনের রব। বলেন আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। সমস্ত জাদুকররা যখন মুসলমান হয়ে গেল, জালেম ফেরাউন তখন ডেকে বলে, আমার অনুমতি ছাড়া ঈমান গ্রহণ করলা, আমি তোমাদের হাত কেটে নেব, পা কেটে নেব, শুলিতে চড়াবো, ফাঁসি দিয়ে মারবো। জালেমেরা যখন পারে না তখন দেয় হুমকি। কথা বোঝেন নাই? ভালো করে বুঝবেন বাজান গো আমার। এইবার মানুষ দলে দলে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। ফেরাউনের মাথা গরম হতে লাগলো। শেষ কথা, ফাইনাল খেলা শুনে যান। এইবার ফেরাউনের বিশাল একটা বাহিনী নিয়ে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতদেরকে আক্রমণ করেছেন। পয়গাম্বার মুসা আলাইহিস সালাম উম্মতদেরকে নিয়ে দৌড়াইতে দৌড়াইতে দরিয়ার নিকটবর্তী স্থানে পৌঁছে গেছেন, একেবারে দরিয়ার কিনারায়। উম্মতের ডেকে বলে, পয়গাম্বার, হয় ফেরাউনের সেনাবাহিনীর হাতে মরা লাগবে, আর না হয় দরিয়ার পানিতে চুবে মরা লাগবে। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, এখানে শুধু আমরাই নাই, আমাদের সাথে আর একজন আছেন, তিনি কে? আল্লাহ ডেকে বলে, নবী মুসা, হাতের লাঠি দিয়ে দেখেছো এতদিন সাপ হয়, ওই লাঠি দিয়ে সমুদ্রে পানিতে আঘাত করো, আমি আল্লাহ তোমাদের জন্য ভিআইপি রাস্তা বানায় দিব। বলেন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম রাস্তা এদিক খেয়াল করেন, বাড়ি মারলেন, রাস্তা হয়ে গেল। আল্লাহ ডেকে বলে, নবী মুসা, তুমি তোমার অনুসারীদেরকে নিয়ে সুন্দরভাবে বিশাল সমুদ্রের রাস্তা পাড়ি দাও। পয়গাম্বার উম্মতদেরকে নিয়ে নিরাপদে দরিয়া পার হয়ে গেলেন। আল্লাহু আকবার। এইবার ফিরাউন তারা সেলা সামুন্ডা নেতা কর্মী নিয়ে এসে দেখে বিশাল সমুদ্রের বুকে ভিআইপি রাস্তা। ও মনে করছে আর বাপ দাদা বানায় গেছে। সবাইকে নিয়ে বলতেছে, সবাই ওঠো, সবাই ওঠো, এই রাস্তা দিয়ে গেছে, সবাই ওঠো। সবাইকে নিয়ে দরিয়ার মধ্যবর্তী স্থানে যখন পৌঁছে গেছে, ভালো করে বুঝবেন, একই রাস্তা ইমানদারদের জন্য নিরাপদ, জালেমদের জন্য গজব, মরণের ফাঁদ। আল্লাহ ডেকে বলে, সমুদ্রের পানি, তুই তোর খেলা দেখা। সমুদ্রের পানি হুকুম মানে কা? সমুদ্রের বুকে উথাল পাতাল ঢের সৃষ্টি হয়ে গেল। আল্লাহ একবার বলেন। এইবার ঢে ঢে ফেরাউনের সেলা চামুন্ডিয়া যা ছিল পানি খায়া চুপে মরিয়া সব শেষ। বাঁচে আছে বড়টা। বড়টা কে? কথা কয় না। বড়টা কে? ফেরাউন মরার আগে কি নাটক করতেছে দেখছেন? ভালো করে বুঝবেন। সেই নাটকের কথা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন। ফেরাউন পানি খাইতেছে, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতেছেন, কত সুন্দর করে আল্লাহ তাআলা সেই কথা জানায় দিলেন। ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা।